চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমার বয়ানের বিষয়বস্তু হলো মাদ্রাসা শিক্ষার প্রয়োজনীয়তা কি এবং মাদ্রাসায় লেখাপড়া করলে দুনিয়ায় কি লাভ, আখিরাতে কি লাভ, কবরে যাওয়ার পরে কি লাভ, হাসরের ময়দানে কি লাভ, এবং যারা এই দ্বীনি এদারাগুলার সাথে সম্পৃক্ত থাকেন তাহাদের কি মর্যাদা, এ সম্পর্কে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ। পৃথিবীর মধ্যে সবচেয়ে বিশ্ব শ্রেষ্ঠ তাফসীরের কিতাব তাফসীরে কবির, এই কিতাবের লেখক বিশ্ব বরেণ্য আলেমে দ্বীন, বড় মুফাসসির, জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহি, ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। দেখেন, কিতাবও কিন্তু বিশ্ব শ্রেষ্ঠ জগৎ বিখ্যাত কিতাব, লেখকও কিন্তু জগৎ বিখ্যাত। এই কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেন। সাধারণত আমরা বুঝি যারা মাদ্রাসায় লেখাপড়া করে, মাদ্রাসা শব্দের অর্থ হলো যেখানে দিবা রাত্র কোরআন ও হাদিসের সব সর্বদা সর্বসময় পাঠদান হয়, তার বলে মাদ্রাসা। এবার যারা মাদ্রাসায় লেখাপড়া করে তাদেরকে রাসূলের ভাষা, হাদিসের ভাষায় বলা হয় তালিবুল ইলম। আর আমাদের রাষ্ট্রীয় ভাষায়, বাংলাদেশের ভাষায়, প্রচলিত ভাষায়, আমাদের পারিভাষিক ভাষায় বলা হয় মাদ্রাসার ছাত্র। আর যারা মাদ্রাসায় লেখাপড়া করে, লেখাপড়া শেষ করে ফারেগ হয়ে যায়, মাদ্রাসা থেকে উচ্চতর লেখাপড়া করে ডিগ্রি নিয়ে বের হয়, তাকে রাসূলের ভাষায়, কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় বলা হয় আলেম ওয়ারাসাতুল আম্বিয়া। আর আমাদের রাষ্ট্রীয় ভাষায় বলা হয় মোল্লা, মাওলানা। এবার আসি, রসুলের তো অসংখ্য হাদিসের মধ্যে এই সম্পর্কে ফজিলত বর্ণনা করা হয়েছে, অনেক হাদিসে আছে। এবার আসি মাদ্রাসায় লেখাপড়া করলে কি লাভ হয়। তাফসীরে কবিরের মধ্যে যে ঘটনা লিখেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা উল্লেখ করেন। তার আগে বোঝাই, আমি যে আপনাদের সামনে দুইখানা কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, তার মধ্যে আল্লাহ পাক বলেন আর রহমান, আমি আল্লাহ রহমান, আল্লামাল কোরআন, আমি আল্লাহ কোরআন শিখাইলাম, খলাকাল ইনসান, আল্লাহ বলেন এরপরে আমি আল্লাহ মানুষ বানাইলাম। কিন্তু আমরা দেখি তার উল্টো না, আমরা দেখি একদমই উল্টো।
আমরা দেখি ও মালিক আল্লাহ, আপনি তো মানুষ আগে বানাইলেন দুনিয়ার জমিনের মধ্যে, ভূপৃষ্ঠে, এই পৃথিবীর ভূমণ্ডলের মধ্যে মানুষ আগে আবির্ভাবিত হলো। এরপরে দেখি মাদ্রাসা যখন বয়স তিন চার পাঁচ ছয় বছর একা একা চলার যখন বয়স পেয়ে যায়, তখন ওই বাচ্চাটারে মাদ্রাসায় পাঠায়, তারপরে কোরআন শিক্ষা দেয়। কিন্তু আল্লাহ এর উল্টো বললেন কেন? তাফসীরের মধ্যে আছে ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কথা কোনোদিন হিকমত থেকে খালি হতে পারে না। আমার আল্লাহ তো হাকিমের হাকিম, বাদশাহের বাদশা, আল্লাহর কথা কেমনে হিকমত থেকে খালি হবে? বোঝা গেল আমাদের মাথার মেমোরির জিবি কম, এই জন্য আমাদের মাথায় সাধারণত বোঝা আসে না, লক্ষ্য করলে বুঝতে পারবে মুসলমান। আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ বলেন আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ কোরআন শিখাইলাম, অতঃপর আমি আল্লাহ মানুষ বানাইলাম। কিন্তু মালিক আমরা তো কি না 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 রে মালিক, আপনি তো মানুষ আগে দুনিয়ার জমিনের মধ্যে আবির্ভাবিত করাইলেন, বানাইলেন, এরপরে দেখলাম মালিক আল্লাহ আপনি কোরআন শিখাইলেন, কিন্তু আল্লাহ আপনি এমন উল্টো বললেন কেন? ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, আমার আল্লাহ হলেন হাকিম, হাকিমের কথা কোনোদিন হিকমত থেকে খালি হতে পারে না। আমাদের মাথার মেমোরির জিবি কম, এই জন্য বুঝি না। একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। এইতে কথা বলেন তো, এই যে মাইক আমার সামনে, এই মাইকওয়ালা মাইক বানিয়েছেন, আবিষ্কৃত করেছেন কি জন্য? আওয়াজ দেওয়ার জন্য নাকি না দেওয়ার জন্য বলেন তো? আওয়াজ দেওয়ার জন্য। কথা খুব ভালো করে লক্ষ্য করবেন, তাহলে বোঝা গেল এই আওয়াজ দেওয়াটা হচ্ছে মাইকের গুণ, ঠিক না? এই যে বাতিওয়ালা বাতি বানাইছেন আলো দেওয়ার জন্য নাকি না দেওয়ার জন্য? আলো দেওয়ার জন্য। তাহলে বোঝা গেল আলো দেওয়াটাই হলো বাতির গুণ। এই মাইকে যদি আওয়াজ না দেয়, গুণের মাইক না নষ্ট হয়ে গেছে, ফালাইয়া দাও। বাতি যদি আলো না দেয়, গুণের মাইক না নষ্ট মাইক ফালাইয়া দাও। আমার আল্লাহ তো এদিকে নজর করেই বলেন, বান্দা আমি আল্লাহ তোরে বানাইলাম, আমি আল্লাহর ইবাদত করার জন্য, বান্দাগি করার জন্য।
তাহলে বান্দাগি করতে হলে কি লাগবে? আল্লাহর যদি ইবাদত করতে চাও তাহলে কোরআন লাগবে। কোরআন ছাড়া কোনো ধরনের খাঁটি ইবাদত করা যায় না। তাহলে বোঝা গেল আল্লাহ পাকের সৃষ্টির মাকসাদই হলো আল্লাহ পাকের ইবাদতের জন্য, কোরআনের শিক্ষার জন্য। তাহলে যেই মানুষ কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় না, যেই মানুষ কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় না, যেই মানুষের সন্তানেরা কোরআনের শিক্ষা পায় না, যেই মানুষের সন্তানেরা কোরআন থেকে অনেক দূরে অন্ধকারের মধ্যে নিমজ্জিত আছে, তারা কোনোদিন সত্যিকারের মানুষ হতে পারে না। তারা মানুষ নামিও পশু শয়তান, ঠিক না? আদমিয়ত লাহম শাহম পুশতনিস, আদমিয়ত জুজ হৃদয়ে দুস্তনিস। মানুষ বলা হয় কারে? যে শুধু নিজের স্ত্রী, সন্তান, বন্ধু বান্ধবকে খুশি রাখতে পারে তারে মানুষ বলা হয় না। এই রক্ত মাংস শরীরের এই দেহকে, সাড়ে তিন হাতের এই বডিকে কোনোদিন মানুষ বলা যায় না। মানুষ বলা হয় যার ভিতরে মানুষত্ব থাকবে, যার ভিতরে সিনার মধ্যে কুরআন থাকবে, অন্তত কুরআন না থাকলেও সহি শুদ্ধভাবে কুরআনের শিক্ষা থাকবে, তিলাওয়াত থাকবে, ঠিক কিনা? তাহলে বর্তমানে দেখেন এই মাদ্রাসা শিক্ষার কোনো বিকল্প আছে? নাই। স্কুল কলেজের মধ্যে যেইভাবে কিছুদিন শিক্ষামন্ত্রী ঢুকাইয়া দিল ডারউইনের মতানৈক্য, তারপরে কিছুদিন এসে আবার এখন ব্যাঙের লাফানি, দেখতেছেন না? তাহলে এখন আসেন মাদ্রাসা শিক্ষার কোনো বিকল্প আছে? বলেন আছে? এবার যাই সেই কোথায় যেন কথাটা রেখে আসছিলাম, তাফসিরে কবিরের কথা। তার মধ্যে লেখেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, যাওয়ার সময় দেখে, বানানো কথা না, তাফসিরের কথা, বিশ্ববরেণ্য তাফসির কবির এবং বিশ্ব বরেণ্য জগৎ শ্রেষ্ঠ আলেম তার লেখক আল্লামা ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ। এই কিতাবে স্পষ্ট আকারে লেখা, ভালো করে লক্ষ্য করবেন। লেখে হযরত মুসা আলাইহিস সালাম যাওয়ার সময় দেখতে একটা কবরস্থান, একটা গুরুস্থান মধ্যে দেখে এক কবরের মধ্যে এমন ভয়াবহ জাহান্নামের আযাব চলতেছে, দেখে তো তিনি ওর বড় আফসোস। আল্লাহ পাক কিন্তু নবীদেরকে কবরের আযাবগুলা দেখার সুযোগ করে দেন, তাদেরকে সেই পাওয়ার দিয়ে দিছে। কি জন্য? উম্মতদেরকে জন্য সেইগুলা শুনাইতে পারে, উম্মতদেরকে যেন জাহান্নামের আযাব থেকে ভয় ও ভীতি অন্তরে বসাইয়া দিতে পারে। আর আমাদের মতো সাধারণ উম্মতদেরকে, মানুষদেরকে আল্লাহ পাক কবরের আযাব দেখতে দেন না। কেন? তা আমাদের চোখের আড়াল করে রাখছে। হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ কোনো মানুষ যদি কবরের আযাবগুলো দেখতো, এমন ভয় অন্তরের মধ্যে স্পৃহা জাগ্রত হতো, তারা কোনোদিন কোনো মানুষ মারা গেলে কবরে দাফন করার জন্য ভয়ে যেত না। এই জন্য আল্লাহ আমাদের থেকে চোখের আড়াল করে রাখছে। তো নবী দেখলো অনেক আযাব চলে। মুসা আলাইহিস সালাম যখন কবরের পথটা পাড়ি দিয়ে চলে গেল, আসার পথে দেখে ওই কবরের মধ্যে আর কোনো আযাব নাই। মুসা আলাইহিস সালাম চিন্তা করে, ক্ষণিকখানির ব্যবধান, অল্প সময়ের ব্যবধানে দেখি এই কবরের মধ্যে আমি যাওয়ার সময় ভয়াবহ আযাব, আসার সময় দেখি ওই আযাব নাই, কোথাও উধাও হয়ে গেল। কারণটা কি রে মালিক? মুসা আলাইহিস সালাম কবরবাসীর থেকে জিজ্ঞাসা করলো, হে কবরবাসী, এই বান্দার কবরের মধ্যে আযাব দূর হইয়া এমন শান্তি আসলো কেমনে? তখন ওই কবরবাসী নবীকে জবাব দেয়া, নবী আল্লাহ কালিমুল্লাহ মুসা, আমি যখন মৃত হয়ে মরে গেছিলাম কবরের মধ্যে চলে আসছি, আমি কবরের মধ্যে আসার সময় আমার স্ত্রীর গর্ভের মধ্যে আমার একটা ছোট্ট সন্তান ছিল, পেটের মধ্যে, স্ত্রীর গর্ভে। আমি কবরের মধ্যে চলে আসলাম আজকে বারো মাস। এই বারো মাসের মধ্যে আমার সন্তানটা কবরের দুনিয়ার জমিনের মধ্যে ভূপৃষ্ঠ হল, জন্ম নিল। মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়ার পর আস্তে আস্তে যখন ওই সন্তানের বয়স পাঁচ বছর হয়ে গেল, তার মা সকাল বেলা নিয়ে গিয়ে মক্তবের মধ্যে আমার সন্তানরে ভর্তি করাইয়া দিয়ে আসছে। মক্তবের মধ্যে আমার ছোট বাচ্চা আজকে যায়, আর ইমাম সাহেব হুজুর আমার বাচ্চারে আজকে সকাল বেলা কোরআনের প্রথম সবকটা পড়াইয়া দিল। আপনারা বুঝে থাকলে বলেন তো, কোরআনের প্রথম সবক কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সন্তানকে যখন ইমাম সাহেব কোরআনের প্রথম সবকটা পড়াইয়া দিল, আমার।